মিছিল নিয়ে দুদক কার্যালয়ের সামনে যাচ্ছে। আসিফ মাহমুদের পিএস সহ বিভিন্ন উপদেষ্টার যে ভয়ঙ্কর দুর্নীতির নথি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে, সেটি নিয়ে বিভিন্ন মাধ্যমে প্রতিবাদ হচ্ছে। এই সরকার এবং হাসিনা সরকারের মধ্যে তেমন কোনো তফাৎ দেখা যাচ্ছে না এবং বিএনপির যুগ্ম মহাসচিব, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনি তো বলেই ফেলেছেন, উপদেষ্টা, তরুণ উপদেষ্টাদের দুর্নীতি দেখলে হাসিনাও হাসবেন, এ ধরনের কথা বলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রুহুল কবির রিজভী হঠাৎ কেন উপদেষ্টাদের বিরুদ্ধে এই ধরনের মন্তব্য করলেন? অবশ্যই তার পিছনে কোনো সত্যতা রয়েছে বলে বিএনপির একজন দায়িত্বশীল নেতা রুহুল কবির রিজভী উপদেষ্টাদেরকে নিয়ে এই ধরনের মন্তব্য করেছেন। দেখছেন যে গত কয়েকদিন দুইজন উপদেষ্টার এপিএস সহ বিভিন্ন উপদেষ্টার যে অবাধ দুর্নীতি প্রকাশিত হয়েছে বিভিন্ন মাধ্যমে, যদিও সেগুলো তদন্ত সাপেক্ষ, তার প্রতিবাদে আমরা দেখছি ঢাকার রাজপথে যুব অধিকার পরিষদ মার্চ টু দুদক নিয়ে দুদকের কার্যালয়ের সামনে এই মুহূর্তে অগ্রসর হচ্ছে। তারা চিঠি দিবে দুদককে এবং সেই সাথে দুদক কার্যালয়ের সামনে তারা প্রতিবাদ জানাবে। যুব অধিকার পরিষদের নেতৃত্বে আমরা এই মুহূর্তে দেখছি আবু সাইদের বাংলায় দুর্নীতির ঠাঁই নয়, সংস্কার আর দুর্নীতি একসাথে চলে না। আমরা এতদিন শুনেছি নির্বাচন আর সংস্কার একসাথে চলে না, এবং আজকে আমরা দেখছি দুর্নীতি আর সংস্কার একসাথে চলতে পারে না। মুগ্ধর বাংলায় দুর্নীতি ঠাঁই নাই, দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে একসাথে। বিভিন্ন ধরনের প্লে কার্ড আমরা দেখছি। শুধুবিন্দু আপনারা এই মুহূর্তে দেখছেন ঢাকার রাজপথে মার্চ টু দুদক। এই সরকার এবং হাসিনা সরকারের মধ্যে তেমন কোনো তফাৎ দেখা যাচ্ছে না এবং বিএনপির যুগ্ম মহাসচিব, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনি তো বলেই ফেলেছেন, উপদেষ্টা, তরুণ উপদেষ্টাদের দুর্নীতি দেখলে হাসিনাও হাসবেন, এ ধরনের কথা বলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রুহুল কবির রিজভী হঠাৎ কেন উপদেষ্টাদের বিরুদ্ধে এই ধরনের মন্তব্য করলেন? অবশ্যই তার পিছনে কোনো সত্যতা রয়েছে বলে বিএনপির একজন দায়িত্বশীল নেতা রুহুল কবির রিজভী উপদেষ্টাদেরকে নিয়ে এই ধরনের মন্তব্য করেছেন। সুধীবৃন্দ, মার্চ টু দুদক নিয়ে এই মুহূর্তে দুদক কার্যালয়ের সামনে অগ্রসর হচ্ছে। বিভিন্ন উপদেষ্টার যে ব্যাপক দুর্নীতির অভিযোগ ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে। তারই প্রতিবাদে যুব অধিকার পরিষদ আমরা দেখছি মিছিল নিয়ে দুদক কার্যালয়ের সামনে যাচ্ছে। আসিফ মাহমুদের পিএস সহ বিভিন্ন উপদেষ্টার যে ভয়ঙ্কর দুর্নীতির নথি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে, সেটি নিয়ে বিভিন্ন মাধ্যমে প্রতিবাদ হচ্ছে এবং তারই পরিপ্রেক্ষিতে গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠন যুব অধিকার পরিষদ মার্চ টু দুদক নিয়ে তারা দুদকের কার্যালয়ের সামনের দিকে যাচ্ছে। শুধুবৃন্দ, উপদেষ্টাদের দুর্নীতি আসলে সত্যি কিনা সেটি কিন্তু অবশ্যই বিশ্বাস হচ্ছে না অনেকের, কারণ জুলাই স্পিরিটকে ধারণ করে যারা এই সরকার পরিচালনায় বসেছে তারা যখন দুর্নীতির সাথে জড়িয়ে যায় সেটি কতটা বেদনাদায়ক হতে পারে জনগণের কাছে, আপামর জনগণের কাছে, আম জনতার কাছে, সেটি কিন্তু এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে বিভিন্ন মহলে। শুধু কিন্তু আপনারা কিভাবে দেখছেন অবশ্যই জানাবেন।
এই আবু সাঈদের।